আমাদের এখনো ওপেনিং হয়নি, বাট আমরা এখনো প্রোডাক্টগুলো সাজাচ্ছি। এই মুহূর্তে একটা পিসি বিল্ড হয়েছে এমএসআই ব্র্যান্ডের B650M gaming wifi. এর মধ্যে প্রসেসরটা হচ্ছে আনঅফিসিয়াল, গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ইন্টেলের একটা এই মুহূর্তে ক্র্যাশ গ্রাফিক্স কার্ড, জাস্ট এরকম বেশ ভালো লাগার মতো একটা কিবোর্ড মাউস। তো আমরা এখানে 1,37,000 টাকার মধ্যে এই বিলটা দেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা এক্সক্লুসিভ পিসি বিল্ড, নতুন শপ, আমাদের এখনো ওপেনিং হয়নি, বাট আমরা এখনো প্রোডাক্টগুলো সাজাচ্ছি। এই মুহূর্তে একটা পিসি বিল্ড হয়েছে মোটামুটি হচ্ছে 1,37,000 টাকার আশেপাশে। কি কি কম্পোনেন্ট দিয়েছি সেদিকে যাব, তার আগে বলে নিই আজকের এই পিসিটা নিয়েছে আমাদের কাছে হাবিবুল্লাহ ভাই, উনি এসেছেন কুষ্টিয়া থেকে। তো অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। কম্পিউটার ভিশন চেষ্টা করে সবসময় অথেন্টিক পণ্যগুলো দেওয়ার জন্য। তো আমি একটু হাবিবুল্লাহ ভাইকে জিজ্ঞাসা করবো যে ভাইয়া এত দূর থেকে রংপুরে কেন আসলেন?
আমার বড় ভাই এখানেই পড়ে।
আচ্ছা আচ্ছা
উনি রংপুর বিশ্ববিদ্যালয়ে পড়ে।
আচ্ছা
এখন সে বললো যে পিসি, আমি ভাবছিলাম কুষ্টিয়া, মানে কুষ্টিয়া থেকেই নেব।
আচ্ছা আচ্ছা
তো পরবর্তীতে ভাই বললো যে এখানে ভালো প্রোডাক্ট আছে, প্লাস যে তার এক বড় ভাই ছিল, বললো মানে সাজেস্ট করছিল যে এখান থেকে নেওয়ার জন্য, তো এই কারণে আসলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে প্রোডাক্ট কি কোনো কি কি ভেজাল দিলাম আমরা একটু বলেন।
হ্যাঁ। হ্যাঁ, ভেজাল বলতে না, আপনি তো সব দেখাইলেন অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এর মধ্যে প্রসেসরটা হচ্ছে আনঅফিসিয়াল, কারণ প্রসেসর বাংলাদেশে অফিসিয়াল পাওয়া যায় না, এটা একটা দুষ্কর ব্যাপার আর কি।
হ্যাঁ। হ্যাঁ, প্রসেসর তো হ্যাঁ। হ্যাঁ।
প্রসেসরটা আনঅফিসিয়াল, এছাড়া আদার্স কম্পোনেন্টগুলো আমরা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করেছি, কারণ আসলে মার্কেটটা তো প্রচুর কম্পিটিশনের মার্কেট, এখানে প্রাইস নিয়ে প্রচুর বার্গেনিং হয়। আমরা যদি একটু স্পেসিফিক বলতে যাই, একটা মাদারবোর্ড এগুলো যদি আনঅফিসিয়াল হয়ে যায় অনেক টাকা ডিস্টেন্স হয়ে যায়। এই কারণে আসলে অনেক সময় দেখা যাবে যে একটা পিসি বিল্ডের অনেক ভিডিওতে দেখা যায় একটা দুইটা তিনটা আনঅফিসিয়াল মাদারবোর্ড বা XYZ দিয়ে অনেকটাই প্রাইস ড্রপ করানোর সুযোগ আছে। ধরেন হচ্ছে যে আমরা এখানে এই র্যামটা যদি একটা আনঅফিসিয়াল র্যাম দিয়ে দিতাম, মোটামুটি হাজার খানেক টাকা এখানে মাইনাস করা যেত, বাট আমরা চেষ্টা করছি অথেন্টিক ওই র্যামটা দেওয়ার জন্য। সো যে কারণে আসলে অনেক সময় প্রাইস কমানোর কোনো সুযোগ থাকে না। অনেকে হয়তো বলেন যে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, এর পিছনে কারণ হলো যে অফিসিয়াল আনঅফিসিয়াল অথেন্টিক এই পণ্যগুলোর জন্য এই প্রাইসটা কিন্তু হয়ে যায় আর কি। তো আমরা চেষ্টা করছি কিন্তু ভাই যে আসলে বাজেটের মধ্যে টান টান বাজেটে একটা ভালো পিসি দেওয়ার জন্য।
হুম। হুম।
তো আজকে এই পিসিতে কত খরচ হলো টোটাল?
টোটাল খরচ হয়েছে ৭, মানে ৩৭,০০০। হ্যাঁ, ১,৩৭,০০০।
1,37,000 টাকা। 1,37,000 টাকা কুষ্টিয়া থেকে রংপুরে ভাই থাকেন কুষ্টিয়াতে, রিলেটিভ এখানে আছে, আমাদের এভারেজে হয়ে গিয়েছে আর কি। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের কাছে আসার জন্য, আমরা কৃতজ্ঞ। কম্পিউটার ভিশন ঢাকাতে স্টার্ট করে দিয়েছে অফিস খুব সম্প্রতি, ছোট আকারে, বাট আমরা চেষ্টা করছি সারা দেশে কম্পিউটার ভিশনের একটা অথেন্টিক ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য। অফিসিয়ালি যে পণ্যগুলোর ওয়ারেন্টি আছে আমরা ঠিকঠাক দিয়ে দিব ইনশাল্লাহ, যেভাবে ওয়ারেন্টি প্রসিডিওরগুলো আছে, এবং ওয়ারেন্টি নিয়ে আশা করি কোনো সমস্যা নেই। এগুলো যদি কখনো ঢাকায় যান বা কুষ্টিয়াতে যান, যেগুলোর অফিস আছে ওখানে, সেগুলোতে ওয়ারেন্টিগুলো পাওয়া যাবে। তো আজকের এই 1,37,000 টাকার পিসিতে কি কি দিয়েছি সেদিকে একটু যাই। হ্যাঁ, আচ্ছা, এই পিসিটা দিয়ে কি কাজ হবে?
হ্যাঁ, পিসিটা দিয়ে টুকটাক গেমিং প্লাস ভিডিও এডিটিং, মানে যেটার জন্য নিলাম আর কি, শর্ট ভিডিও এই।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, ভিডিও এডিটিং এবং গেমিং এই টাইপের কাজগুলো করবেন। কি কি দিয়েছি? প্রসেসর হিসেবে দিয়েছি আমি এখানে রাইজেনের 7700, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 22,900 টাকা আমরা এখানে ধরেছি। হ্যাঁ, প্রসেসরটা আমরা 22,900 টাকা ধরেছি। তো এটা একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর, বক্সটা কোথায় রেখেছি আমি জানি না। আচ্ছা, এরপরে মাদারবোর্ড হিসেবে দেওয়া আছে একটা MSI ব্র্যান্ডের B650M gaming wifi built in আছে, 2 র্যামের স্লট, অথেন্টিক একটা মাদারবোর্ড, 18,400 টাকার আশেপাশে পাওয়া যায়। আনঅফিসিয়ালগুলো দেখবেন সেম, আপনি যেখান থেকে নিতে যান আরও অনেক কমে পাওয়ার সুযোগ আছে। তো এখানে আমরা অথেন্টিকটা দেওয়ার চেষ্টা করেছি। সেই সাথে এখানে আমরা একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি। গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ইন্টেলের একটা এই মুহূর্তে ক্র্যাশ গ্রাফিক্স কার্ড, ARC B580 OC সিরিজের 3 ফ্যানের এই গ্রাফিক্স কার্ডটা 12 জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, 39,000 টাকার আশেপাশে পাবেন। আপনি যদি ব্র্যান্ড চেঞ্জ করেন সেক্ষেত্রে 36,000 37,000 টাকাতেও পাওয়ার সুযোগ আছে। বাট গুনিরের ফোটন এই সিরিজটার দামটা একটু বেশি, এটা ওসি সিরিজের 3 ফ্যান যুক্ত, এটা হচ্ছে আমরা ধরেছি 38,900 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা একটা এসএসডি দিয়েছি এখানে, কিংস্টনের একটা এসএসডি KC 3000 1 terabyte, এটাতে ডির্যাম আছে। যারা ভিডিও এডিটিং রিলেটেড কাজগুলো করতে চান তারা এই এসএসডিটা খুব চয়েসের তালিকা রাখেন, শুধুমাত্র ডির্যাম আছে এই জন্য। 1 টেরাবাইট 9,900 টাকার আশেপাশে আপনি আশা করি পেয়ে যাবেন। এরপরে আমরা এখানে একটা সিপিইউ কুলার দিয়েছি ডিপ কুলের AG400, সেটা আমাদের ইনসাইডে আছে। একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এখানে SR এর 750 ওয়াটের, কারণ এই গ্রাফিক্স কার্ডটা মোটামুটি 600 ওয়াট প্লাস এটাও ডিমান্ড আছে, দিতে হয়। আমরা একটা ফুল মডুলার পাওয়ার সাপ্লাই দিয়েছি SR ব্র্যান্ডের। সেই সাথে র্যামে আমরা দিয়েছি হচ্ছে 32 জিবি, অর্থাৎ 16 জিবির দুটি স্টিক দিয়েছি। এটা হলো CL36, 6000 মেগাহার্টজের 16 জিবি 16 16 করে দুটি স্টিক আছে, কোর্সেয়ারের অথেন্টিক র্যাম। এরপরে আমরা একটা কিবোর্ড দিয়েছি এখানে পিসি পাওয়ারের K98, একটা মেকানিক্যাল কিবোর্ড। মাউস হিসেবে দেওয়া আছে ওলার একটা 820 একটা মাউস, এটা যথেষ্ট ভালো এবং এটা হোয়াইট কালারে। আমরা যদি একটু কিবোর্ড মাউসের এখানে দেখাই, জাস্ট এরকম বেশ ভালো লাগার মতো একটা কিবোর্ড মাউস। তো এরপরে আমরা এখানে দিয়েছি কেসিংটা দিয়েছি হচ্ছে থার্মাল রাইটের একটা TP 300 মডেল। রেইনবো ফ্যানগুলো আছে, যে কারণে ফ্যানের কালার এবং ফ্যানের আরপিএম অনেক বেশি থাকে, যে কারণে কেসিংটার দাম একটু বেশি থাকে। অ্যাজ ইউজুয়াল যে কেসিংগুলো সেগুলো ফ্যানের আরপিএম অনেক কম। আমি যদি একটু দেখাই, এখানে একটু ভিতরে যদি দেখা যায় তাহলে ফ্যানগুলো দেখা যাবে যে প্রচুর স্পিডে ঘুরছে এগুলো। তো এগুলোর আরপিএম বেশি, যে কারণে এই ফ্যানগুলোর একটু প্রাইসগুলো বেশি হয়। সর্বশেষ এখানে একটা মনিটর আমরা দিয়েছি লেনোভো ব্র্যান্ডের, 24 ইঞ্চি 100 Hz refresh rate IPS panel, মোটামুটি হোয়াইট কালার, হোয়াইট ঠিক না, হোয়াইটের চাইতে একটু ম্যাট টাইপের মনে হয় আমার কাছে, সিলভারও না। তো এটা একটা চমৎকার মনিটর, যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চান তাদের জন্য খুবই ভালো লাগবে। তো আমার মনে হয় যে যাদের বাজেট এই টাইপের হবে তারা এই বাজেটে এই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে নিতে পারেন। আপনারা একটু হিসাব করে দেখবেন, অথেন্টিক এই মালামালগুলো দিয়ে নর্মালি 1,40,000 টাকার কাছাকাছি কিন্তু এসে যায়। তো আমরা এখানে 1,37,000 টাকার মধ্যে এই বিলটা দেওয়ার চেষ্টা করেছি। আরও কিছু ছোটো ছোটো কম্পোনেন্ট আছে, সেগুলো হয়তো এখানে শোকেস করা হচ্ছে না। যারা প্রফেশনাল কাজগুলো করতে চান, মোটামুটি ভিডিও রিলেটেড অথবা এডিটিং এই টাইপের, তাদের জন্য এই মুহূর্তে এই গ্রাফিক্স কার্ডটা যথেষ্ট ভালো পারফর্ম করছে এবং আমার মনে হয় যে কষ্টের টাকা একটা সেরা জিনিস হতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাইদেরকে এত দূর থেকে আমাদের কাছে আসার জন্য, কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। আপনারা চাইলে কম্পিউটার ভিশনে এসে এই ধরনের পিসিগুলো বিল করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ঢাকা থেকে এবং রংপুর থেকে। গাইবান্ধাতেও আছে, গাইবান্ধা থেকেও নিতে পারবেন। তো আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুনভাবে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।